জিলাপি বা জিলিপি বাংলার এক অতি জনপ্রিয় মিষ্টান্ন খাবার। বাংলাদেশ ও এর আশেপাশে নানা দেশে, ভারত, পাকিস্তান, নেপালে যে কোনো মিষ্টির দোকানে এই জিলাপির দেখা মেলে। রমজানে জিলাপি ছাড়া যেন ইফতার অসম্পূর্ণ। এই আড়াই প্যাঁচের জিলাপি খেতে পছন্দ করেন না এমন মানুষ মেলা ভার। জিলাপির ইতিহাস কিন্তু বেশ পুরনো। এর সর্বাধিক প্রাচীন লিখিত বর্ণনা পাওয়া যায় মোহাম্মদ বিন আল হাসান বোগদাদির 1300 শতাব্দীতে আব্বাসীয় খলিফাই সাম্রাজ্যের খাবার নিয়ে লেখা কিতাব আল তাবিক নামের একটি রান্নার বইতে। যদিও মিশরে বসবাসকারী ইহুদিরা এর আগেই এই জিলাপি আবিষ্কার করতে সক্ষম হয়েছিল বলে প্রকাশ। ইরানে আবার এটি জিলিপি জেলেবিয়া নামে পরিচিত, যা সাধারণত রমজান মাসেই গরিবদের মাঝে বিতরণ করা হয়। সে দেশ থেকেই মুসলমান বণিকদের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে এটি। বলা হয় সম্রাট জাহাঙ্গীরের সাথে এই জিলাপির ইতিহাসের যোগ আছে। এই জিলাপি সম্রাট জাহাঙ্গীরকে এতটাই প্রভাবিত করেছিল এবং তার এতই প্রিয় মিষ্টান্ন ছিল যে তিনি নিজের নামের সাথে মিল রেখে জিলাপির নতুন নাম রাখেন। পেঁচানো গোলাকার আকৃতিতে ভাজা আর রসে ভেজানো সেই মিষ্টি খেয়ে মোহিত জাহাঙ্গীর ঘোষণা করলেন, আজ থেকে এটির নাম হবে জাহাঙ্গীরা। আরবি শব্দ জুলেবিয়া হলো জিলাপির প্রাচীন নাম। যে নাম ধরে ডাকা হোক না কেন, বিদেশ থেকে আগত এই মিষ্টান্নের স্বাদ যে অতুলনীয় সে কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না। এ কারণে যুগ যুগ ধরে ভীষণ জনপ্রিয় এই প্যাচের জিলাপি বহন করে চলছে ইতিহাস, ঐতিহ্য। Mahmud Hasan, Cvoice24।